আসসালামু আলাইকুম, কে কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। সকাল সাড়ে পাঁচটায় হবে হয়তো, আম্মা চলে গেছিল আটা আর চাউল আনতে, না কোনো বাজারে না, গেছিল ব্রাহ্মণবাড়িয়া থেকে চাউল আর আটা আসছে সেটা আনার জন্য। কেয়ারাব্বুর বন্ধু ব্রাহ্মণবাড়িয়ায়, তার বাড়ি থেকে এইগুলা আসছে, চাল আর আটা, গমের একদম ফ্রেশ আটা, লাল আটা। তো কেয়ার আব্বু যেহেতু বাইরে থাকে, সংসারটা আমাকেই সামলাতে হয়, আর সংসারে যেখানে যা লাগে সব কিছু আমাকেই করতে হয়, আমিই করি। ওর আব্বু সংসারের জন্য এই প্রথম দায়িত্ব নিয়ে কিছু কাজ করলো, তো এটা দেখে আমারও ভালো লাগছে, কারণ এর আগে আর কখনো সে এইভাবে চিন্তা করে নাই সংসার নিয়ে, যে সংসারে হয়তো এটা প্রয়োজন আছে ওইটা প্রয়োজন আছে। কিন্তু সব ভালোর মধ্যে একটা কাজ খারাপ হয়ে গেছে, আর সেটা হয়েছে সিদ্ধ চাউলের সাথে আটা যে নিয়ে আসছে, এই আটাগুলো ছিল অনেক বেশি, দুই মণ গমের আটা। আর আমার বাচ্চারা তো এই লাল আটা একদমই খায় না, খায় না আমার ভাইয়ের বাচ্চারাও। তো কি করব, এক বস্তা হয়তো কোনোভাবে খাওয়া হয়ে যাবে, কিন্তু আরেক বস্তা তো সম্ভব না। আর এখন যেহেতু বর্ষাকাল চলে আসছে, এমনিতেও আটার মধ্যে কিছুদিন পরেই পোকা ধরবে, তো এতগুলো আটাও খাওয়া সম্ভব না। দেখি কিছু আটা বিক্রি করে দেওয়া যায় কিনা। আজ তো গম হলে দেখা যেত আমাদের সুবিধা মতো সারা বছর আমরা রেখে যখন ইচ্ছা খেতে পারতাম, তো তা যখন সম্ভব না, তো ঘরে রাখলেও নষ্ট হয়ে যাবে, এর জন্য কিছুটা ছেড়ে দেয় ভালো। আটাগুলো একদম মিহি ছিল ভাঙ্গানো, তো এখন আমি সেইটাও চেলে নিতেছি, কারণ হুটহাট কখন রুটি পরোটা বানাবো তখন আর চালা সম্ভব না। তো আপনারা দেখতে থাকেন, আজকে আমার অনেক কাজ আছে মোটামুটি, তো সবগুলা কাজই সারতে হবে।
হুম ঠং নঙ্গরস গেল।
আমি আটা চেলে একদম ভূত হয়ে গেছি। তো কাপড় চোপড় বদলায় এখন চলে আসছি আবার তরকারির ভ্যানের কাছে। আমাদের বাড়িতেই ফ্রেশ সবজি তো বাড়িতে পাওয়া যায়, তারপরেও আমাদের তরকারি ভাই, সে আমাদের এলাকারই, ঘরে একদমই তরকারি নাই বললেই চলে, সবজি। এইখান থেকে কিছু সবজি নিব।
গাজর এক কেজি লইব না,
হ্যাঁ, আম্মাই খায় আছে।
পাঁচশো দিয়ে একশো দিয়ে দেন। বাবা যাও লোক, এটা এটা না, এটা ষোলো টাকা একটু না, দুইটা লঙ্কা।
হাতারে মুনার আমার একটু দিয়ে যা, টাকাটা লই আইস না। হ্যাঁ, কাঁচা আম,
কাঁচা মাংসতে
কাঁচা আম আনছি, ফ্রিজে রাখমু, ডাল খামু।
আমগো গাছের টিভি করবো,
গাছের গুলা তো পরে আর ই করে যে লেবু, লেবু বেশি ভালো না, ওই জন্য চারটা আনছি। ওই যে রুগীর খাবার পেঁপে, চিচিঙ্গা, শসা, আর কইছে ভালো ভালো গেলে আবার ঈদের সামনে দিব ফ্রেশ তরকারি।
কি দিব?
আজকে আমার রান্নাটা আগেই সেরে নিছি, আর বেশি কিছু রান্না করা হয় নাই আজকে, কারণ আম্মা আজকে পিঠা নিছে, ফুল পিঠা বানাবে। তো এই যে কাই করাও হয়ে গেছে, এখন দেখি কারিগর কতটুকু কাজ করে দেয়, কারণ এটা হয়েছে কোরবানির ঈদ, আর এই ঈদে পিঠার ঝামেলা সবারই কম বেশি থাকে, বেশিরভাগই কমই থাকে, কারণ রমজানের ঈদে কিন্তু পিঠার ধুমটা একটু বেশিই থাকে কোরবানির ঈদের তুলনায়। তো আমাদের যেহেতু সারা বছর পিঠা খেতে হয় আর ঈদ বলেও কথা, তো দেখি বেশি না, অল্প কিছু আর কি পিঠা বানাবো। গরম কিন্তু প্রচুর, এখন দুপুরবেলা সবাই গোসল করে একদম রেডি হয়ে গেছে। এরই মধ্যে আমি ফ্যানটাও সেরে দিয়ে আসছি, কারণ আমাদের এইখানে যেমন শীতের দিনে শীত লাগে বেশি, তেমন গরমের দিনে গরমটাও বেশি, বাতাস নাই বললেই চলে। তো কারিগর যারা পিঠা বানায় তাদের কিন্তু একটু সুবিধা না হলে তারা পিঠা বানাইতে পারবে না। তো একটু বাতাসের ব্যবস্থা করলাম। এই তো আপনারাও দেখতে থাকেন আমাদের এই পিঠা বানানোর হইচই আয়োজন। কারিগররা চলে আসা পিঠা বানানোর জন্য।
সাদা হলো।
যন্ত্রপাতি, পিঠা বানানোর যন্ত্রপাতি এগুলো।
মা ফেলে দাও
একটা বাড়ি
আমাকে, কোনো বোতল কাটতে দিবে না।
আরে হিলাই থুয়া দিছ বারো তো না,
এই খেলাটা নিয়ে এলে
কি কি হয়ে গেছে পরে কমাই দিও তো।
পান করে জানি কেমনে ফোন
তাই স্কুলতে
মা বাংতে তো পারি না, কিভাবে
একলাই বানাই গেছে।
আইবো ওকে ভাত
বাংতে মা?
আর মানুষ না, লিপি একলাই বানাইব।
খায় বউ
ওর মায় ভাত খায় এক
এই দেন মোবাইল দেন এদিকে।
ধরো ওরা কোনো বলতে বানাই দিয়ে
এই যে এটা পিঠা বানানোর না দূর, এটা তেল ভরানোর যন্ত্র।
লাড্ডু
তোর আব্বাই কইতাছে কেমনে পিঠা বানাই লইয়া মোবাইলটা দেখাই তোরা নানারে
আব্বু লই এসো তো, চো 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 নিয়ে এসো।
নানারে লিয়ে দেখাই
সেই সময় দুটাই বললে দুটাই লাগে আমার।
হুম না নাম বানাই না পারি না।
তোমার পাইবা না একটা
খাইতে
দাও মা, দেখো মা
হুম
পাতলা পাতলি
হ্যাঁ সুন্দর হয়েছে।
এই
এই তো আমার সোনামণিও করতেছ না,
বামাই ফোন
মা
কি হয়েছে খুশবু?
না আমগো
কি যাইতেছে খুব আমরা এখান থেকে।
খুব কষ্ট করে আবার আনতে নিবেন কে?
আমগো করি নাই কেমনি
এটা দিয়া যান বাগ বন্ধ করে।
না সারারা থাক শুনছেন
কে ওই যে বলে মা গো এমন দাম সাম তোরে কেমনে জানি দিস্তাম রে।
সারারা থাক তো চাই না
গাছের ভিত এইটা কই না সার হইছে তোমার তো ই নাই, ফোর লইয়া গাটা হয়ে গেছে।
এই যা কার্টুন আনছে বেটা কি রে দিকে চিল্লা রে হাই ভাবি সান ভাবি
পচা নাই মামানি কোন তো।
হ্যাঁ
নতুন কারিগরের পিঠা
এই তেলের গ্যালনটা দে।
আর এই যে পুরান কারিগরের পিঠা। ও বাবা গো, হুম এইটার মধ্যে আর একটু কাজ করো, এটা আম্মু খাবো, যাও।
মা পরে কিরকম করবো? হুম, এদিক দিয়ে।
এটা এটাতে অনেক কাজ করলে এটা আম্মু খেয়ে ফেলবো।
হুম, এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ এরকম।
দাও।
একবার বলানতে কাটানছি
এগুলো বললাম তো নাই যখন
এটি বালা না কাটা, এটি বড় গাছ।
হ্যাঁ,
এত সুন্দর পোক্তা কাটাটা তিন বছর বানাইছি আবার খোসা পায় না
হ্যাঁ,
যেন যাই হ্যাঁ বানাই লয়ে গেছে
হ্যাঁ কাটা দিয়ে আরো বেশি
বেশি আনে না তো, সব দশটা না বারোটা কাটাই আনছি, এই কাটা দিলাম যে।
আমার মায়েরাও এসে পড়ছে
আপু এটা কি গাছ?
স্কুল কইরা।
পাইপটা চাবা খাইলে কি
পরে ওই যে বুগলা বৃষ্টি পড়ে ই হয়ে থাকি যাবে।
ঠেকা লইয়া দেহে গাছ কাটাইছে এক ব্যবস্থা
বলেন ছবি তুলতাম বল।
এটা পিঠা বানানো যাইব, এটা আমি এটা দিই।
কিনতে পাইনি,
ফিরিও নাই, মোরাও নাই।
এদিকে পিঠা বানানো হইতেছে আর ওইদিকে গাছ থেকে টুপুর টাপুর আমও পড়তেছে। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা? এইভাবে কাজ তো চলতেই থাকবে, যেহেতু সামনে ঈদ। তো ঈদের খুশিতে সবাই ভালো থাকেন আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।
সব পচা। এদিন আমি প্রচুর দেখাই লেছি। ও।